হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাদিয়া ক্লথ স্টোরে এবং সাদিয়া ক্লথ স্টোর থেকে কিন্তু আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো আপনারা কিন্তু খুবই রিকোয়েস্ট করেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এটা হচ্ছে প্লাজো, লিলেন প্লাজো, ঠিক আছে, প্রিন্টের ভিতরে লিলেন, একদম ভালোটা আপু, চায়নাটা কোনো প্রবলেম উঠবে না।
প্লাজো, মানে প্রিন্টের মধ্যে লিলিয়ান থাকছে। এটা কি একবারে যেটা ভালোটা সেটাই হবে ভাইয়া? আচ্ছা, এটা সবারই তো হবে তাই না ভাইয়া?
হ্যাঁ সবারই হবে, হাই মাপ।
আচ্ছা, এটা সবার হবে। এখানে বিভিন্ন প্রিন্ট আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে আমরা প্রিন্টগুলো রেখে দিচ্ছি, যার যেটা লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কি সবগুলো সেম দাম থাকবে?
হ্যাঁ সেম দাম আপু, মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, এটা কিন্তু 200 টাকা। ফেব্রিক্সটা কিন্তু থাকছে লিলিয়ানের মধ্যে, একদম কি ফ্রি সাইজ ভাইয়া, তাই না?
হ্যাঁ ফ্রি সাইজ, সবারই হবে আপু,
সবারই হবে। আচ্ছা, 200 টাকা কিন্তু থাকছে। এখানে কিন্তু ভাইয়াদের শপে আপনারা বিভিন্ন ধরনের টপস, টু পিস, তারপরে বিভিন্ন প্লাজো থেকে শুরু করে ওয়ান পিস, পাইকারি খুচরা দুইটাই হয়।
পার পিস। পাইকারি খুচরা দুটোই হয়,
এখানে দেখেন অনেক অনেক প্রিন্ট আছে, যার যেটা লাগবে আমরা একটা একটা করে প্রিন্টগুলো আপনাকে দেখাই দিচ্ছি। আপনারা স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন এগুলো মাত্র 200 টাকাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং কাপড়গুলো কিন্তু একদম লিলিয়ানের মধ্যে থাকছে, ভালো কোয়ালিটি যেটা সেইটা।
মাত্র 200 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, মানে অনেকগুলো ভাইয়াদের কাছে আছে। আমরা পার্ট বাই পার্ট ভিডিও দেবো ইনশাল্লাহ, এবং প্রতিনিয়ত কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখতে পাবেন। এবং আজকের ভিডিও থেকে যেটা যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন সারা বাংলাদেশে 150 টাকা। দেখেন আপনারা 5টা 6টা যতগুলো ইচ্ছা নিতে পারেন, একটা ডেলিভারি চার্জ দিয়েই নিতে পারবেন এবং আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর। তো এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা ভাইয়াদের শপে ওয়ান পিস পেয়ে যাবেন, টু পিস পেয়ে যাবেন। আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে দিব এবং ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি যারা বগুড়াতে আছেন ভাইয়াদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে Sadia and Shamima cloth store, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01930321842। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।